রাশেদার ওমর ফারুক, যার নাম মনে হলে ভরে যায় বুক। খুলাফায়ে রাশিদার ওমর ফারুক, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজে বহন করে দুঃখীদের ত্রাণ, ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। ওমর ফারুক, ওমর ফারুক, ওমর ফারুক। আজকে আমরা একজন জলিলে কুদুর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানবো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর একজন প্রিয় সাহাবী আসলা, সাহাবী হলোর মাঝে অন্যতম একজন সাহাবী আসলা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই খুবই একজন রাগী সাহাবী আসলা, খুবই রাগ আসলো, অনেক গুসা আসলো তার। কিটা আসলো? অনেক গুসা আসলো। তাইন যে ওলাখান কত গুসা আসলো বলে, তাইন যে রাস্তা দিয়া আটিয়া যাইতা, এই রাস্তা দিয়া ইবলিস শয়তান ডরাইয়া চল্লিশ দিনের মাঝে আটিয়া যাইত না। সুবহানাল্লাহ, মানে অত ডরাইতো, কিতা অত ডরাইতো ইবলিস শয়তান। এখন বুঝো মানে মানুষে কিলাখান ডরাইতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কিলাখান ডরাইতা। এখন বুঝো মানুষে কিলাখান ডরাইতা, বুঝছো নি? তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে দ্বিতীয় খলিফা ছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ দুই নম্বর আল্লাহ রাসূল পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতা করছেন? অর্ধ অর্থাৎ মুসলিম জাতির আমির আসলা, কিতা আমির। এর বাদে গিয়ে হযরত আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই আধাখান পৃথিবীর বাদশা আসলা, অর্ধেক পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা আসলা। তো একবার কিছু মানুষ সকল গেল তানরে দেখতো, তার সাক্ষাৎ করাত, কিতা করাত সাক্ষাৎ করাত গেল। গিয়া দেখে কইল যে আমরা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে দেখা করতাম চাইরাম, আমরা কষ্ট করি আপনারা তানোর ইয়ে দিবানি। তখন বর্তমানে কইনানি শিডিউল, কিতা বড় বড় নেতা মন্ত্রী তোর লগে দেখা করতে কিতা লাগে, শিডিউল লাগে। তো ওলা খান আর কি মনে হইলে আমরা সুযোগ করিয়া দিবানি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার লগে আমরা কিতা করতাম, দেখা করতাম। তো তাই তারা মানুষ গেল, তাতে ইয়া মানুষে দেখাই দিল যে কইল ও দেখেন যেন একটা খেজুর গাছের নিচে একটা জুফ, মানে খেজুর গাছের পাতা দিয়া একটা মানে বিছানার লাগান আর কি বিছাই খেজুর গাছের পাতার মাঝে। তাই অনু দেখবা একজন মানুষ বইছেন, ওই নজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরত অর্ধেক জাহানোর বাদশাহ, অর্ধেক জাহানোর বাদশাহ আসলা, অর্ধেক পৃথিবীর বাদশাহ আসলা। সুবহানাল্লাহ। তো তারা গেছে গিয়া দেখে যে মানে ভাঙ্গা একটা মানে কিতার মাঝে জুপর মাঝে খেজুর গাছ দিয়া আগলা টাগলা দিয়া ওলাখান একটা মানে গালিচার মাঝে আগলোস বইতে আসছেন, মানে ও যেনে খেজুর পাতা দিয়ে আর কি বিছাইয়া ওখানে কিতা করছেন বইতে আসছেন বা ঘুমাই হুতি দিছেন। তো তারা দেখিয়া বিস্মিত হইল, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মানে একজন বাদ সিরা জামা গার মাঝে, সুবহানাল্লাহ আযীম, আল্লাহু আকবার। তো তারা দেখে অবাক, মানে আমরা কিতা করি একটু ধনী হয়ে গেলে কিতা আমরা ফাও ফাও মাটিত লাগতো না, কিতা লাগতো না, ফাও মাটিত লাগতো না। প্রত্যেকবার গেলে বাইক, কার, ল্যাম্বরগিনি, হ্যাঁ গাড়ি টাড়ি আর এসি টেসি সারা তো লাইন নাই। আর তাই কিতা আসলা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তা অর্ধেক পৃথিবীর কিতা আসলা বাদশা আসলা। তো এখান থেকে কিতা বোঝায়? তাই কিতা চাই ফারলে ফারলে চাইলা না, চাইলে কিতা ফারলা না নি সোনার মাঝে ঘুমাইতা ফারলাও নে, কিতা করলা নে ফারলা নে, কিন্তু ঘুমাইছুন না। তাই বাচ্চা আসলা, বাচ্চা তাই মনে মনে আল্লাহর ডর, আমি সম্পদ খাই আর আমার যদি আমার রাজ্যের মাঝে যদি আমার প্রজারা উপাস থাকে তাইলে কি হয়? সুবহানাল্লাহ। এ তো ন্যায়পরায়ণ একজন সাহাবী, একজন ন্যায়পরায়ণ একজন নেতা আসলা, আমরা নেতা, আমরা মুসলিম জাতির নেতা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন, ঠিক আছে নি? তো তারারে অনুসরণ করতাম আমরা, কিটা করতাম? তারারে অনুসরণ করতাম, তারারে অনুকরণ করতাম। সুবহানাল্লাহ। তাই চাইলে ফাল্লা না নেনি, গাড়ির উপরে গাড়ি, বাড়ির উপরে বাড়ি, কিন্তু না, তাই বাঙ্গা মানে খেজুর গাছের তালাত খেজুর পাতা বিছাইয়া হতি দিছেন। সুবহানাল্লাহ। তো জীবনে চলার পথে তুমি তাই নো ওলাখান খেয়াল রাখবা, একটু ধন সম্পদ আল্লাহ দিবা, এটা আল্লাহর নিয়ামত, কিতা নিয়ামত দিতে পারেন, কিন্তু কিতা করিও না, চাইও মানে বিলাসিতা জিনিসটা করবে না, বিলাসিতা করবে না কোনো সময় না, বিলাসিতা করা যাইতো না। খেয়াল করবা আল্লাহর সম্পদ আল্লাহ দিছেন, কি লাখান আল্লাহর রাস্তায় ব্যয় করা যায়। সুবহানাল্লাহ। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুম
হযরত উমর ফারুক ইসলাম গ্রহণ কিলা করছে?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ, আচ্ছা চমৎকার একটা প্রশ্ন আমার না যাতে করছে, তো তোরা কই তুমি তেন শুনো, ভালো লাগবে আশা করি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা, আল্লাহ মাফ করুক, মানে তাই ফয়লা আসলা, আমরা ইসলাম গ্রহণ করছি না, আগে বেদিন আসলা, দিনের পথে আসলা না, ঠিক আছে নি? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতা করতে গিয়া মানে কাফির হলে কিতা করতো, বাধা বিপত্তি দিত, কুরাইশ হলে কিতা করতো, বাধা বিপত্তি দিত, কত কষ্ট আল্লাহ রসুল করছেন, ঠিক আছে নি? মক্কার বাঁচাও বড় বড় দুইজন নেতা আসলা, মানে কাফির হলো মাঝে, হ্যাঁ কিতা আসলা? নেতা আসলা, বেদিন ওর মাঝে আর কি নেতা আসলা দুইজন বড় বড়, মানে তারা তারা ডরাইতো সকলে। কিতা করতো? ভয় পাইতো। কিতা করতো? ভয় পাইতো। এক নাম্বার আসিল হজরতে, এখন আমরা হজরতে কিতা, অর্থাৎ ইসলাম গ্রহণ করার পরে তার নাম আছে কিতা? হজরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাইন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর বাদে আরেক আসিল কিতা? আবু জাহেল। কিতা? আবু জাহেল আল্লাহ রাসূলের চাচা। কিতা মানে হেতুকুর সন্ডা মানে গুন্ডা, তারা ডরাইতা। কিতা করতা? সবে ডরাইতা, সবে ডরাইতা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামে মানে ইসলাম প্রচার করতে গিয়ে অনেক বাধা বিঘ্ন বিঘ্নতার সৃষ্টি দেখা দিত। তখন একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুয়ার মাঝে দুয়ার মাঝে আর কি খান দিয়া কইছেন, আল্লাহ আবু জাহেল রে আর নাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কিতা আছিল, আমি নামটা ভুলে গেছি, মানে আগে ইসলাম।